আপনার ফোনে যদি কল আসে, আপনি শুধু just ফোনটি কানের কাছে নেবেন, auto রিসিভ হয়ে যাবে। আপনাকে ফোনে কোনো প্রকার টাচ করতে হবে না। বিষয়টি ইন্টারেস্টিং না? আপনি যদি এই সেটিংসটি চালু করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন দেখে নেই কিভাবে সেটিংসটি চালু করব।
গুগল প্লে স্টোর থেকে raise to answer এই অ্যাপসটি ওপেন করতে হবে। অ্যালাউ বাটনটি ক্লিক করতে হবে। Answer by holding your phone to your ear এই অপশনটি অন করা না থাকলে আমরা অন করে দিব। এখানেই কাজ শেষ।
এখন যদি আপনার ফোনে কল আসে তাহলে আপনি just শুধু ফোনটি কানের কাছে নিয়ে যাবেন, auto রিসিভ হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।